আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন গসাগু নির্ণয়ের একটি পদ্ধতি দেখব। গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। মনে করি আমরা 12 এবং 18 এর গসাগু নির্ণয় করতে চাই, ঠিক আছে? এখন আমরা 12 এর গুণনীয়ক বাইর করব। 12 এর গুণনীয়কগুলো কি কি আছে আমরা দেখব। যে সমস্ত সংখ্যা দিয়ে 12কে নিঃশেষে বিভাজ্য হবে সেগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক। তাহলে 1 দিয়ে যাবে, 2 দিয়ে 12কে ভাগ যাবে, 3 দিয়ে ভাগ যাবে, 4 দিয়ে ভাগ যাবে, 5 দিয়ে যাবে না, 6 দিয়ে যাবে, 7 দিয়ে যাবে না, 8 দিয়ে যাবে না, 9 দিয়ে যাবে না, 10 দিয়ে যাবে না, 12 দিয়ে যাবে। এগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক। একইভাবে 18 এর গুণনীয়কগুলো কি আছে? 1 দিয়ে 18কে যাবে, 2 দিয়ে যাবে, 3 6 18, 3 দিয়ে যাবে, 4 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে না, 6 দিয়ে যাবে, 3 6 18, 7 দিয়ে যাবে না, 8 দিয়ে যাবে, 9, 9 দুগুণে 18, আর 18 নিজে 18 একটা গুণনীয়ক। তাহলে এগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক, এগুলো হচ্ছে 18 এর গুণনীয়ক। গুণনীয়কগুলোর মধ্যে সাধারণ গুণনীয়ক কোনগুলা? সাধারণ মানে কমন। সাধারণ গুণনীয়ক কি কি আছে? সাধারণ গুণনীয়ক আছে কমন আর কি, 1 আছে, 2 আছে, 3 আছে, 6 আছে। এগুলো হচ্ছে কমন গুণনীয়ক। আর এই কমন গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় হচ্ছে 6। তাইলে 6 হবে 18 এবং 12 এর গসাগু। সুতরাং নির্ণেয় গসাগু হবে, নির্ণেয় গসাগু 6। এটাই হচ্ছে মানে গসাগু নির্ণয় করার একটি পদ্ধতি। আরও পদ্ধতি আছে পরে, সেগুলো আমরা দেখাবো। সালাম আলাইকুম রহমতুল্লাহ।